রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারের টাকা অনেকটাই বাড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই তাকে ধন্যবাদ জানাতে লক্ষ্মীর ঝাঁপি নিয়ে মিছিল করলেন মহিলারা। গোঘাট এক নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এই মিছিল শুরু হয় গোঘাট রেজিস্ট্রি অফিস থেকে, শেষ হয় বকুলতলায়। মহিলারা লক্ষ্মীর ঝাঁপি নিয়ে বাদ্যযন্ত্র সহকারে আনন্দে নাচানাচি করেন। উপস্থিত ছিলেন ব্লক মহিলা সভানেত্রী মনিকা পাল, তৃণমূল ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণ পাজা প্রমুখ। এ বিষয়ে ব্লক মহিলা তৃণমূল সভানেত্রী মনিকা পাল বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে মহিলাদের কথা ভাবছেন, আমরা লোকসভা নির্বাচনের পর তাকে দিল্লির মসনদে দেখতে চাই।
আজকে আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যে পাঁচশো টাকা চালু ছিল, সেটা আজকে হাজার টাকা দিদিমণি ঘোষণা করেছেন। সেই উপলক্ষে আমরা গোঘাট এক নম্বর ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেস সবাই মিলে একত্রিত হয়ে আজকে একটা আনন্দ আনন্দে মেতে উঠেছি। এই এই আনন্দ মানে বলার মতন নয়। আমরা সকল মহিলারা ঘরে কেউ আবদ্ধ নেই, আমরা সবাই মিলে চলে এসেছি আজকে এই লক্ষ্মীর ভান্ডারে যে এত পাঁচশো থেকে আরো পাঁচশো পেয়েছি, এটা একটা বিশাল ব্যাপার। দিদিমণি মেঘ না চাইতেই বৃষ্টি, দিদিমণির সমস্ত কিছু অসমুদ্র হিমাচল। দিদিমণি আমাদেরকে মহিলাদেরকে বিশেষ করে ভরিয়ে দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করতে দু হাজার চব্বিশের লোকসভায় আমরা দিদিমণিকে দিল্লিতে দেখতে চাই। সেই উপলক্ষে আমরা যোগদান করে আজকে রাস্তায় নেমেছি এবং এই আজ আজকেই আমরা অঙ্গীকারবদ্ধ হব যে আমরা এই লোকসভার ভোটেতে দিদিমণির হাত শক্ত করব। এই লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে আরো উন্নয়ন যে বাড়িয়ে দিয়েছেন, কৃষিজীবীদের ভাতা বাড়িয়ে দিয়েছেন এবং এসসি এসটিতে যে হাজার থেকে বারোশো টাকা বাড়িয়েছেন, দিদি আরো ধাপে ধাপে বাড়াবেন। এবং দিদিকে বলতে হয়নি, কিন্তু নরেন্দ্র সরকার যে কেন্দ্রের সরকার নরেন্দ্র দামোদর দাস মোদী, ওনাকে বলতে হয়, ওনার কাছে ভিক্ষা চাইতে হয়। আমাদের একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা আমাদেরকে এখনো দিচ্ছেন না। আমরা ওনার কোনো কিছু কথা কর্ণপাত করবো না। দিদিমণি আমাদেরকে যা বার্তা দেন সেই নিয়ম আমরা শৃঙ্খলা মানি বা মেনে চলি। আমরা চেষ্টা করব। দিদিমণি আমাদের কথা দিয়েছেন, বিগত দিনে আমাদের একশো দিনের টাকা কেন্দ্র সরকার না দিলে আমাদেরকে পঞ্চাশ দিনের টাকা দেবে, পঞ্চাশ দিন কাজ করাবেন। অতএব আমাদের দিদিমণি কথা দিয়ে কথা রাখেন, গরিব গ্রাম বাংলার গরিব মহিলাদের পিছনে দাঁড়িয়েছেন এবং আবাস যোজনারও টাকা দেবেন। দিদিমণির সমস্ত বার্তা আমাদেরকে দিচ্ছেন। আমরা মহিলারা বিশেষ করে এগিয়ে আছি সামনের সারিতে এবং আমরা আরো থাকবো, দিদিমণির হাত শক্ত করবো। লোকসভার ভোটে দিল্লিতে আমরা দিদিমণিকেই দেখতে পাই না। মনে পাল, গোঘাট এক নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাতে চাই যে ওনার দু হাজার চব্বিশ সালের যে বাজেট, সেই বাজেটে উনি জনমুখী বাজেট পেশ করেছেন। বাংলার সমস্ত মহিলা মৎস্যজীবী থেকে আরম্ভ করে কৃষক থেকে আরম্ভ করে যত জেনারেল কাস্টের বার্ধক্য ভাতা রয়েছেন, যাদের ষাট বছর পেরিয়ে গেছেন, সমস্ত মানুষকে উনি দু হাত ভরে উজাড় করে দিয়েছেন। আপনারা জানেন, যারা হাজার টাকা করে পেতেন তারা বারোশো টাকা এবং যারা পাঁচশো টাকা করে পেতেন লক্ষ্মী ভাণ্ডারে তারা হাজার টাকা করে পাবেন। এবং মৎস্যজীবীদের সমুদ্র সাথী যাদের কার্ড আছে তারা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা। এছাড়া অস্থায়ী যে সমস্ত কর্মী রয়েছে রাজ্য সরকারে তাদের বেতন বৃদ্ধি এবং যারা এই করোনার কালে বাংলাতে চলে এসেছিলেন তাদের স্বাস্থ্য সাথী কার্ডেতে নাম এন্ট্রি থেকে আরম্ভ করে তিনি যে বাজেট পেশ করেছেন সে বাজেটে বাংলার গরিব মানুষ অত্যন্ত খুশি। তাই মহিলা নেত্রীর মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বানে অল্প কয়েক ঘন্টার নোটিশে আমরা প্রায় দেড় থেকে দু হাজার মহিলার জমায়েত করে আমরা একটি সুন্দর মিছিল দিচ্ছি। এই মিছিলের মধ্য দিয়েই আমরা বাংলার মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি এবং ওনাকে আমরা গোঘাট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে চাই যে উনি যেন প্রত্যেকবারই বাংলার মানুষকে দু হাত ভরে আশীর্বাদ করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন আরামবাগ কেন্দ্র থেকে আমরা দায়িত্ব নিচ্ছি, আমার মা বোনেরা রয়েছেন, সবাই দায়িত্ব নিচ্ছেন যে আরামবাগ লোকসভা থেকে আমরা তৃণমূল কংগ্রেসকে এক থেকে দু লক্ষ ভোটে লিড দিয়ে আমরা বাংলাকে জয় করব। এই শুভেচ্ছা বার্তাটাই দিতে এসেছি।
লক্ষ্মীর ভান্ডারের মিছিল, তার কারণ আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ধর্ম দলমত নির্বিশেষে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার পর থেকে আপনারা জানেন আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য প্রকল্প চালু করেছেন, জনমুখী প্রকল্প। আটষট্টিটার উপর জনমুখী প্রকল্প চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই প্রকল্পগুলো একাধিকভাবে মানুষের দরজায় দরজায় পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করেছেন। এই বাজেটে দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারে যে সাধারণ মায়েদের যে পাঁচশো টাকা ছিল সেখানে আজকে হাজার টাকা করেছেন। আর এসসি এসটি অর্থাৎ তপশিলি জাতি তপশিলি উপজাতি মায়েদের জন্য আজকে সেখানে বারোশো টাকা করেছেন। এবং অনেকই বাজেটে জনমুখী বাজেট, যেটা বাংলার মানুষের স্বার্থে এই বাজেট, বাংলার মানুষের উন্নয়নের বাজেট আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাই আজকে লক্ষ্মীর ভাণ্ডারের মায়েরা আজকে বেরিয়ে রাস্তায় নামে যে উচ্ছ্বাস আনন্দ, মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমাদের হৃদয়ের মানুষ, আপনি এগিয়ে চলুন, আমরা আমার আমরা আপনার পাশে আছি। গোঘাটের মা বোনেরা, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মায়েরা সবাই পাশে আছে। তাই আজকে এই উচ্ছ্বাস মিছিল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.